happy holi বন্ধুরা, নমস্কার।
নমস্কার বন্ধুরা, Momota Saha Recipe vlog channel আপনাদের অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো আজকে জানো happy holi, তো তোমাদের সবার সব বন্ধুদের হ্যাপি হোলির অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি আমরা।
আজকে সবাই রং খেলবে খুব সাবধানে, কোনো গন্ডগোল নয়, কোনো কিছু নয়, খুব মনের আনন্দতে সবাই রং খেলবে বন্ধুরা।
এখন তো রঙের মধ্যে কত কিছু থাকে, কেমিক্যাল ফেমিক্যাল থাকে, ওই জন্য ভয়তে এখন অনেকে রং খেলেই না। বেশিরভাগ মানুষ এখন আবির ফাবির একটুখানি মনে হয় ব্যবহার করে তিলকের মতন, তাই ছাড়া রঙে তো এখন অনেক রকমের কেমিক্যালের জন্য ভয়তে কেউ এখন রং খেলেই না। তো আপনারা সবাই রং খেলা সাবধানে খেলবেন, সবাই ভালো থাকবেন।
আর আমাদের তো অনেক বছর হয়ে গেছে আমি বিছানায় পড়ার পরে রং আমাদের বাড়ি বেশি একটা খেলা হয় না, তবে ঠাকুরকে একটু দিই, আর সেই উপলক্ষে একটু যাদের বড়, যেমনি ওর বাবা বড় আছে, ওর বাবাকে একটু চরণে দিয়ে নমস্কার করি। মেয়ে কখনো একটু আমাকে টিপ দিয়ে দেয়, ছেলে কখনো একটু টিপ দিয়ে দেয়, ব্যাস। আর ঠাকুরের চরণে দিয়ে দিই।
এই হচ্ছে আমাদের হোলি খেলা। মানে মা পড়ার পর থেকে আমরা হোলি খেলিনি আজ পর্যন্ত। ওই যা দিতে হয় ঠাকুরকে দিই একটু, আর মা বাবার চরণে দিতে হয় যেটা, এটাই দিই।
চলো বন্ধুরা, আজকের মতন, পরে কি হবে জানি না, পরে যদি কিছু বেলার দিকে যদি কোনো ঠাকুরকেও দিতে হয় সেটা দেখা যাক, তোমাদের সঙ্গে পরে আর কিছু যদি পারি আবার শেয়ার করব।
আজকে সোমবার, এমনিতে নিরামিষ আমাদের।
হ্যাঁ,
আমাদের নিরামিষ আজকে, তো আমাদের আজকে সেরকম কিছু রান্না হবেও না, নিরামিষ যা করবো নিরামিষ। বাবা তো কালকে পালং শাক এনে রেখেছে, পালং শাকের তরকারি হবে আর ডাল হবে, এই হচ্ছে আজকে রান্না।
আর ঠাকুরকে যদি কিছু করে দেই বেলায় তাহলে সেই ঠাকুরের হিসাবে করব।
টাটা।
হুম, বাই।
টাটা।
টাটা। আমার বাবা এখনো ঘুমাচ্ছে। বাবা, বসন্ত এসে গেছে।
হুম হুম। কোকিল ডাকছে,
হুম,
কু কু করছে কোকিল, কু কু।
কুকু করছে। আর দেখো না, বিছানার মধ্যে আমাদের ব্যাট, মানে এটা কিসের ব্যাট? মশা মারার ব্যাট। মানে এত মশা এখন পশ্চিমবাংলায়, মানে বলার মতন না। সারাদিন সারা রাত খালি মশা আর মশা।
খালি মশাই কামড়ায়, খালি মশাই কামড়ায়, যার জন্য র্যাকেট কেনা হলো, তাও মশা মানে মেরে শেষ করতে পারিনি।
হুম, হ্যাঁ, আর মশারি ফাঁকা আছে তো, সব মশা ঢুকিয়ে এর জন্য ব্যাট নিয়ে ঘুমাই। রাত্রেবেলা কামড়াই আর পাটপট করে মারি।
মশা একটা মরলে 10টা জন্ম নেয়, মশা কোনোদিন মরবে না, শেষ হবে না।
জন্ম না। হুম,
হচ্ছে ওষুধের জাত মশা।
হুম হুম। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাইকে happy holi, ঠাকুরকেও happy holi. সবাইকে সুস্থ রাখবে, ভালো রাখবে। জয় বজরংবলী।
ওইখানে বাড়ি।
তুলে মাটাই দিইনি, একটা তুলে। আরে ওই।